Skirt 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 নিফেন গো আপা। এই যে স্কার্টগুলো আমরা নিয়ে এসেছি আজকে Bobbin পেজ থেকে, দেখতেই পাচ্ছেন সবগুলো কালারই অনেক সুন্দর এবং সবগুলোই পরতে একদমই প্রিন্সেসের মতো লাগছে। আমি যে কালারটা পরে আছি দেখেন খুবই সুন্দর একটা কালার এবং ঘেরটা দেখতে ভালো লাগছে এবং সেই সাথে ছবি তুলতে তো আরো বেশি সুন্দর লাগবে। আর এই স্কার্টগুলো কিন্তু আপনারা যে কোনো সময় যে কোনো টপসের সাথে পরতে পারবেন, টি শার্টের সাথেও পরতে পারবেন, নিজেদের সেলাই করা কোনো টপসের সাথে পরতে পারবেন বা যে কোনো ক্রপ টপসের সাথে কিন্তু পরতে পারবেন। আমি যেগুলো ধরে আছি সবগুলোই কিন্তু কালারগুলো অসাধারণ, ট্রান্সপারেন্ট ছাড়া। লং হচ্ছে থার্টি এইট এবং সাইজ বলতে এগুলো আপনারা একদম ফ্রি সাইজ পাবেন। সেই সাথে কিন্তু এখানে আপনার টার্সেল দেওয়া আছে ছোট বড় করার জন্য। আর ঘের, ঘেরটা হচ্ছে একশো আশি থেকে দুশো। জাস্ট আপনারা এখন কালার গুলো চুজ করবেন, সুন্দর করে স্ক্রিনশট নেবেন, নাম্বার ফোন নাম্বার দিয়ে Bobbin পেজে ইনবক্স করে ফেলবেন, কারণ প্রত্যেকটা স্কার্টই কিন্তু মাপ সমান এবং জাস্ট কালার গুলো ডিফারেন্স। আর এগুলো প্রাইস শুনলে তো মাথা নষ্ট, এগুলো প্রাইস হচ্ছে মাত্র ছয়শো টাকা করে এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন Bobbin পেজে। আমি একটা একটা করে দেখিয়ে দিচ্ছি, জাস্ট আপনারা স্ক্রিনশটটা নিয়ে নেবেন। এই কালারটা কিন্তু অনেক সুন্দর, অনেকে আছেন যারা খুব সুন্দর করে ছবি তুলতে চান এবং ছবি তোলার জন্য অনেক সুন্দর সুন্দর কিছু ড্রেস বা স্কার্ট খোঁজেন, তাদের জন্য আমি বলবো এই উজ্জ্বল কালারগুলো দিলে আপনার ছবি যেরকম সুন্দর আসবে, সেই সাথে আপনাদের বোন বান্ধবীরাও কিন্তু অনেক গ্রুপ করে ছবি তুললে দেখতে ভালো লাগবে। আর হ্যাঁ, যারা আপনারা বান্ধবীরা নেবেন একটু কষ্ট করে ছবিগুলো আমাদের ববিনের সাথে শেয়ার করে দিবেন। এই কালারটা দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা স্কার্টেরই আপনার কোয়ালিটিফুল এবং এগুলো কিন্তু চায়না লিনেনের মধ্যে বিদায়। এগুলো আপনারা যেভাবে থাকবে ওভাবে ওভাবেই থাকবে এবং সেই সাথে সেগুলো আপনার কালার যাবে না। আর লং থার্টি এইট, ঘের হচ্ছে একশো আশি থেকে দুইশো, সে সাথে ইলাস্টিক আছে আর টার্সেল করা আছে। এখন আমি যেগুলো দেখাচ্ছি সবগুলো প্রাইস হচ্ছে মাত্র ছয়শো টাকা করে। যার যার যেটা পছন্দ হবে যা সুন্দর করে স্ক্রিনশটটা নিয়ে ফেলবেন, নাম্বার অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করে ফেলবেন। প্রত্যেকটা কিন্তু সেম প্রাইস, সেম সাইজ এবং সেম কোয়ালিটিফুল, আর সবগুলোই কিন্তু অনেক দৃষ্টিনন্দন এবং দেখতে ভালো লাগছে। আর এগুলো খুব ফ্রিলি আপনারা মুভ করতে পারেন। যেসব আপুরা নামাজি আপুরা আছেন আপনারা কিন্তু এগুলো পরতে পারেন, অথবা যারা স্টাইলিশ দিদিরা আছেন একটু কোথাও ঘুরতে যেতে চাচ্ছেন, একটু আরামদায়ক কিছু নিতে চাচ্ছেন, মানে লাগেজে জায়গা কম, তাদের জন্য কিন্তু স্কার্টগুলো অনেক সুন্দর এবং খুবই কম জায়গা নেবে। ঠিক আছে, এই যে দেখেন খুবই খুবই কম জায়গা নেবে, যেটা আপনার লাগেজে ইজিলি এঁটে যাবে। তাই আর দেরি কেন, তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন Bobbin পেজে। আজকের জন্য এটুকুই, দেখা হবে পরবর্তী লাইভে, পরবর্তী ভিডিওতে। টাটা।